যে এই যে সমতলের আদিবাসীরা সবসময় বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এখন আমরা মনে করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারেও যাতে সমতল আদিবাসীদের পক্ষ থেকে যাতে একজন প্রতিনিধিত্ব রাখা হয়, সেই দাবিটাও কিন্তু আমরা তুলছি।
সরকারকেও বলে দিতে চেয়ে, অন্তর্বর্তী সরকারকেও, যে আমরা বাংলাদেশেও আমরা গারো আদিবাসী আছি, সেটা আমরা আজকে জানাই দেওয়ার জন্য, তাদেরকে দেখাই জানার জন্য আমরা এখানে আসছি।
আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি আমাদের আদিবাসী সাংবিধানিক স্বীকৃতির জন্য। আমাদের আলাদা ভূমি মন্ত্রণালয় গঠন করা লাগবে, আমাদের আদিবাসীদের নিরাপত্তা নিয়ে কাজ করা লাগবে।
সমতলের আদিবাসীদের ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষার্থে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে অবস্থান করছেন, আমরা শুরু করব, সাংস্কৃতিক শোভাযাত্রা শুরু করব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা আমরা জানি আমাদের প্রশাসন কায়েম করেছে, আমরা।
আমরা মূলত আসলে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি এবং সমতল আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং ভূমি কমিশন সহ আমরা এগারো দফা দাবি নিয়ে আমরা আজকের কর্মসূচি আমরা করছি আর কি। এখন দেখেন যে আমরা সমতলের আদিবাসীরা স্বাধীনতার তিপ্পান্ন বছর থেকেই আমরা আসলে বিভিন্ন জায়গা বিভিন্ন ইয়ে থেকে আমরা বঞ্চিত আর কি, সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই কারণে আমরা চাচ্ছি যে সমতল আদিবাসীর জন্য একটা পৃথক একটা মন্ত্রণালয় করা হোক। এবং আদিবাসীদের সবচেয়ে বড় সমস্যা ছিল ভূমি সমস্যা। এই ভূমি সমস্যা নিরসনের জন্য আমরা দীর্ঘদিন থেকে দাবি তুলেছি যাতে ভূমি সমতল আদিবাসীর জন্য একটা পৃথক ভূমি কমিশন গঠন করা হয়। যে এই যে সমতলের আদিবাসীরা সবসময় বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এখন আমরা মনে করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারেও যাতে সমতল আদিবাসীদের পক্ষ থেকে যাতে একজন প্রতিনিধিত্ব রাখা হয়, সেই দাবিটাও কিন্তু আমরা তুলছি।
আমি ঢাকায় এলো চল্লিশ পঞ্চাশ বছর আমি ঢাকায়, আপনারা সব বিএনপি আমল দেখেছি, জাতীয় পার্টি আমল দেখেছি, আওয়ামী লীগের আমলও দেখেছি, কিন্তু এইভাবে কোনো নিরাপত্তাহীন এরকম দেখি নাই, কিন্তু এবার দেখেছি, এরকম করেছি। আমাদের সবচেয়ে আপনি জানেন গারোদের মধ্যে ময়মনসিংহ, হালুয়াঘাট, আজকিপাড়ার গারের গারোদের মধ্যে সব নাম করা পদু মরল, তার ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে। আমরা প্রতিবাদ করেছি, যখন তখন বিভিন্ন মিডিয়ায় আমরা ফোন করেছি।
কিন্তু আজ পর্যন্ত সেটা কোনো কিছু হয় নাই। আমরা সেনা সেনাবাহিনীর সাথেও আমি কথা বলেছি। আমি যেটি গারোদের এখানে ঢাকার আমি লিডার, আপনারা হয়তো জানেন। তে আজকে আমরা সেটা আমরা প্রতিবাদ করার জন্য কালচারাল টিম আমরা গারোদের আমরা আসছি এবং আমাদের যে সাংবিধানিক স্বীকৃতি গারো, আমরা যে গারো নিগোষ্ঠী না, হয়তো আওয়ামী লীগ সরকার করেছে, কিন্তু আমরা যে এখানের আদিবাসী সেটা আমরা দাবি আদায় করার জন্য প্রস্তুতি আমরা নিয়েছি। সরকারকেও বলে দিতে চেয়ে, অন্তর্বর্তী সরকারকেও, যে আমরা বাংলাদেশেও আমরা গারো আদিবাসী আছি, সেটা আমরা আজকে জানাই দেওয়ার জন্য, তাদেরকে দেখাই জানার জন্য আমরা এখানে আসছি।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি আদিবাসীদের নিরাপত্তার নিরাপত্তার জন্য এবং আদিবাসীদেরকে সাংবিধানিকভাবে স্বীকৃতি যেন দেওয়া হয় সেটার জন্য এবং ভূমি কমিশন যেন গঠন করা হয়।
বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির একটি দেশ। এই দেশে বাংলাদেশ আদিবাসী ফোরামের তথ্য মতে চুয়ান্নটির অধিক আদিবাসী জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি, তাদের ঐতিহ্যগত ভূমি অধিকার কিংবা তাদের নিজস্ব ভূমি ব্যবস্থাপনাকে কেন্দ্র করে তাদের নিজ আমাদের নিজস্ব আমাদের আমাদের জীবন পরিচালিত হয়।
কারণ বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে আমরা নিরাপত্তার আশঙ্কায় ভুগতেছি, কখন কি হয়ে যায়, কারণ আমরা মাইনরিটি পিপল। সুতরাং আমরা চাচ্ছি যে আমাদের জন্য যেন আলাদা করে ভূমি কমিশন গঠন করা হয়, আমরা যেন সুন্দর মতো বাঁচতে পারি এই দেশে। আমরাও এই দেশকে ভালোবাসি, আমরাও এই দেশের নাগরিক।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই স্বাধীন বাংলাদেশে
এবং এটার পাশাপাশি সমতলের যারা আদিবাসী আছে তাদের জন্য যেন পৃথক মন্ত্রণালয় করা হয় সেটার জন্য দাবি জানানো হচ্ছে আমাদের।
এবং এই বাংলাদেশের সূর্যোদয়ে বাঙালির
আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি আমাদের আদিবাসী সাংবিধানিক স্বীকৃতির জন্য।
দীর্ঘদিনের যে প্রাণের দাবি, আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এবং আদিবাসীদের সমতলের আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় এবং
আমাদের আলাদা ভূমি মন্ত্রণালয় গঠন করা লাগবে, আমাদের আদিবাসীদের নিরাপত্তা নিয়ে কাজ করা লাগবে।